ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি এখন প্রথম কথা হলো ভালো স্বপ্ন কী আর খারাপ স্বপ্ন কি এটা সংজ্ঞাটা কি কোনটা ভালো কোনটা খারাপ বুঝব কিভাবে। উত্তর হলো কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো লাগে কাজ করে এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই বিচলিত হই পরেশান হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে পারি এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব। উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা গণহারে সাধারণত বলে বেড়ানো উচিত না যদি সেটার সাথে জাতীয় কোনো স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা বাইরে গণহারে বলা উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা জান পেশ যায়। দ্বিতীয়ত হলো খারাপ স্বপ্ন যেটা বিচলিত হয়েছি এটা দেখার পরে প্রথমত যদি এমন হয় যে যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার প্রেশানই লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি পেরশান হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পেরেশান করার জন্য অহেতুক পেশানি পরীক্ষা দিচ্ছি দৌড়ায় যাচ্ছি বাস চুটে যাচ্ছে এ সুটে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুন আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তুন আমল আছে এগুলো যদি সবগুলো কেউ করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম সে সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ কোরআনে বড় বড় সুরা তেলাও করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি শোন অজুর সাথে শোন ঈশ হেফাজত করবেন কোন কোন সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সে দিকটার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে দুর্বলতা যেন না থাকে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপদ দেশে খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা আছেন এক্সপার্ট তারা বলতে পারেন স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সব সময় না কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত খুব তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্ন দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন আর এনে পিছনে পিছনে হাঁটছেন তো পেছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছেন তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট স্বপ্ন সাল্লাম বলেছেন নবুওয়াত বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মুবাসিরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয়ে ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুওয়া একটা অংশ বিদায় স্বপ্নকে একবারে উড়াই দেওয়ার মতো বিষয় নয় তবে হ্যাঁ স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো পেরেশানির কারণে শারীরিক দুর্বলতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের জীবন অনেক স্বপ্ন দেখেছি যেটার ব্যাখ্যা আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা তো এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বায়ানো দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ সেরকম একটা নাই আলেমদের মধ্যেও ওরকম আলেম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমানদের একটা বড় সম্পদ এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে তো এটা নিয়ে কারোর মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার বিষয় স্বপ্নের ব্যাখ্যা বিষয় তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয় করতে হবে জানাশোনা সেভাবে করতে হবে তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না অনেক সময় উল্টাও হয় এই জন্য স্বপ্নের ব্যাখ্যা যা দেখলাম তাই হবে এটা জরুরি না আহলে সুন্নত জামাত মুক্তির পথ কথাটি সম্পর্কে কিছু বলার অনুরোধ রইল আহলে সুন্নাল জামাত মুক্তির পথ এই কথাটা ঠিক আছে কারণ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফেরকা সৃষ্টি হবে আলা উম্মতি আল্লাহ সাল্লাহ মিল্লা কুল্লুম ফিন্নার ইল্লা মিল্লা তুম আহেদা এই তেহাত্তরটি ফেরকার সবগুলো জাহান্নামে যাবে একটা বাদে সে একটা যেটা জাহান্নামে যাবে না সেটা কোনটা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেটা হলো মা আনা আলী হওয়া সাহাবি আমি এবং আমার সাহাবিরা যে আদর্শ উপরে থাকবে আহল সুন্নতি ওয়াল জামায়াত মানে কি আহল সুন্নতি ওয়া জামায়াতি সাহাবা অর্থাৎ সাহাবিদের মৌলিক এবং সমষ্টিগত সামষ্টিক যেতে যে আপনার দর্শন সেটাকে এবং নবী সাদ সুন্নাহকে অনুসরণকারী আমাদের সমাজে এর বিপরীতে অনেক লোক আছে যারা সাহাবিদেরকে মানে না সাহাবিদের প্রামান্যতা তাদের ব্যাখ্যা করোনাধীশের ব্যাখ্যাগুলো তাদের থেকে নেওয়াটাকে বিশ্বাস করে না যেমন রাফেজ ইশিয়ারা আছে অনেকে আছে যারা এক্ষেত্রে বিভ্রান্ত হয়ে গেছে তা আলোসন জামাত এদের সম্পর্কে নবীজি বলেছেন এটা শুধু মানে তারাই শুধু জান্নাতে যাবে যারা শুননা এবং সাহাবিদের জামাতকে ধারণ করে সাহাবিদের জামাতকে ধারণ করা মানে সাহাবিদের সামষ্টিক চিন্তা ভাবনা এটাকে ধারণ করে কোরআন এবং হাদিসকে বোঝার ক্ষেত্রে সাহেবদের ব্যাখ্যাটাকে যারা এটার উপর নির্ভর করে বরং সাহিদের কথাকে বাদ দিয়ে কেউ যদি নিজের মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যার উপর নির্ভর করে সে গুমরা হবে সে পথারা হয়ে যাবে কারণ শিখাইছেন তাদের থেকে আমাদের শেখার ট্রাই করতে হবে তো এই অর্থে আরসল জামাত মুক্তির পথে ঠিকই আছে এটা হাদিসেরই নির্যাস বলা যায় কিন্তু আহল ওয়াল জামাত বলতে আজকাল অনেক এমন সংগঠন ব্যক্তি গোষ্ঠীকে দেখা যায় যারা আসলে সুন্নতের ধারে কাছেও নাই সাহাবিদের ধারে কাছেও নাই নাম আলোচনা তাল জামাত তো নাম আলোচনা জামাত লাগাইলে হবে না তো নাম আতর আলী গন্ধ বাই রয় তো এই নাম দিয়ে কি লাভ বুঝে কথা তো এই জন্য আলোচনা জামাত নাম দিলে হবে না সত্যি সুন্না এবং জামাতে সাহাবার অনুসরণ এটা থাকতে হবে তাহলে হাদিসের আলোকে তারাই মুক্তির পথে মুক্তির পথে থাকবে বলে বোঝা যায় বিদেশ বিদেশে ইসলামী বিষয় নিয়ে প্রশ্ন চাকরির সম্ভাবনা নিয়ে বললে উপকার হতো প্রশ্ন পুরো বোঝা গেল না ইসলাম বিষয়তে প্রশ্ন করতে বিদেশে যাইতে পারেন কোনো অসুবিধা নাই চাকরির সম্ভাবনা নিয়ে বললে এটা চাকরি যারা এক্সপার্ট তারা বলতে পারবে যে চাকরির সম্ভাবনা কোথায় কোন কাজে কতটুকু আছে না আছে আমি আমার জিপিএফ ফান্ডের সর্বনিম্ন বাধ্যতামূলক টাকা কর্তন করি যতটুকু করি এর কম আর কমানো সম্ভব না আর এটাও শুনেছি জিপিএফ এর টাকা চক্রবৃদ্ধি হারে বাড়ে আপনি সহ আরো আলেমগণ এই বিষয়ে বক্তব্য শুনেছি এখন আমার প্রশ্ন হলো বাধ্যতামূলক টাকা কেটে নেওয়ার পরেও যদি সুদমুক্ত করার অপশন থাকে তাহলে সুদমুক্ত করা লাগবে কিনা ফান্ডের টাকা যেটা বাধ্যতামূলক কাটা হয় ওটা অতিরিক্ত টাকা যেটা দেওয়া হয় সেটা সুদ না এ বিষয়ে প্রায় সব আলেমগণই একমত দেশের আহ এবং সোনামধন্য আলেমদের কারোরই কোনো ভিন্ন ব্যাখ্যা নেই সবাই একমত সুদের সংজ্ঞার মধ্যে এটা পড়ে না সরকার বা আপনার প্রতিষ্ঠান আপনার বেতন থেকে একটা অংশ কেটে রেখে দিয়েছে বাধ্যতামূলক এবং এই যে বাধ্যতামূলক কেটে রেখেছে সেটা আপনি চাইলেও আপনাকে দিবে না যেই পরিমাণটা বাধ্যতামূলক কেটে রেখেছে সেটা আপনাকে যখন ফেরত দিবে চাকরির পরে তখন সেখানে অতিরিক্ত যে টাকা যোগ করে দেওয়া হয় সেটা সুদ না কারণ আপনি কোনো লোন দিয়ে অতিরিক্ত নেন নাই আপনাকে কেমন যেন বেতনই দিছে কম দেওয়ার সময় সে এবার বাড়ায় দিছে ওইটা সে সুদ বলল আসলে সুদ না এখন সরকারি সাধারণত জিপিএ ফান্ডে অপশন থাকে যে তুমি জিপিএ ফান্ডের সুদ নিবানা নিবা কি নিবানা এটা অপশন থাকে চয়েস করার তো এখানে আসলে তারা যেটাকে সুদ বলছে সেটা না বিদায় এটা আপনি নিতে পারেন নেওয়াতে কোনো অসুবিধা নাই বরং আপনি এটা নেওয়াটা সম্পূর্ণ হালাল আপনার জন্য